ঠাকুর ঘরে ঢুকছে, দেখো ঘুম থেকে উঠেই দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। কেন দুষ্টুমিটা করছে দেখো, ঘুম থেকেই উঠে সবে জাস্ট ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই ও দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। ও দেখেছে গোপালের হাতে লাড্ডু আছে, তো ওই গোপালের হাতে লাড্ডুটা কখন নেবে সেই চিন্তাও করছে। দেখেছো কি হাসি, দেখো দেখেছো লাড্ডু তুলে নিল। দেখো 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 তোমরা দেখো গোপালের হাত থেকে কেমন লাড্ডুটা নিয়ে নিল, দেখো এতটাই দুষ্টু। দেখো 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 লাড্ডু তুলেই খেতে শুরু করলো। ঠাকুরের থালা থেকেও লাড্ডু নিয়ে নিল, গোপালের হাত থেকেও লাড্ডুটা নিয়ে নিল। দেখেছো তো তোমরা কেমন দুষ্টু, কেমন দুষ্টু, দেখো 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 দুষ্টুটা দেখো, দুটো লাড্ডু তুলে খেতে শুরু করে দিয়েছে। ওর গোপালের হাত থেকে সব সময় গোপালের হাতে ও যা থা দেখবেই তাই তুলে খেয়ে নেবে। খাচ্ছে দেখো, আনন্দের সাথে খাচ্ছে ও। আমি কি বলবো এখানে আমার কিছু বলার নেই, আমার বলার কিছুই নেই। আমি গোপালকে যা দেবো ও তাই নিয়ে নে নিয়ে তুলে খেয়ে নেবে। ও ঠিক গোপালের হাত থেকে তুলে খেয়ে নেবে। কি গো এটা কি হলো? কি আটা কি? দেখো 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 দুষ্টুটা দেখো। একটা লাড্ডু আমাকে দাও। নেবে না, দেখো চেয়েছি বলে দুটোই কি।
দেখেছো? দেখো তোমরা, দেখো দুষ্টুরা দেখো। এদিক তাকাও, একটু এদিক তাকাও, একটু এদিক তাকাও। তোমার দুষ্টুমি কি? লাড্ডু তো নেই, তুমি তো প্রসাদ থেকেও লাড্ডু তুলে নিয়েছো, গোপালের হাত থেকেও লাড্ডু তুলে নিয়েছো, দুটো লাড্ডু তুলে নিয়েছো তুমি দুজনের কাছ থেকে। কি পাপ্পা? ও কি ও দেখো ফেলে দিল, ফেলে দিল। খাওয়া শেষ? কি গো, কি গো, আর নেই? আর নেই, খাওয়া শেষ, খাওয়া শেষ। মুহূর্তের মধ্যে খাওয়া শেষ হয়ে গেল। দেখো একটু নিয়ে আছে ওই। হাম কি, একটু তাকাও, তাকাও, তাকাও। কি গো, কি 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 হাম? তাহলে গোপুদাদার লাড্ডু কে চুরি করলো? কে চুরি করলো? তুমি? তুমি লাড্ডু চুরি করে খেয়েছো? হুম, কি গো হুম? তাহলে তো ও লাড্ডু চোর, ও লাড্ডু চোর। খাওয়া হয়ে গেছে, এবার নিচে নামবে। লাড্ডু খাওয়া হয়ে গেছে, দুষ্টুরা লাড্ডু খাওয়া হয়ে গেছে, দেখেছো? এবার দুষ্টুমি হচ্ছে। চললাম আমি, টাটা টাটা টাটা, আমি চললাম, চললাম, টাটা। কি গো, কি করছো? নামবে না? টাটা করে দাও সকলকে, সকলকে টাটা করে দাও। বল টাটা, বলে আজকে আমার ভিডিওটা দেখবে তোমরা সবাই। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা সকলকে টাটা করে দাও। আর টাটা করে দাও আগে সকলকে, দাও টাটা করে দাও। কি গো নেমে এসেছে এখন দুষ্টুমি করে, শুধু ও ও।
আর পাপা কোথায়? পাপা পাপা কোথায়? পাপা কোথায়? পাপা কোথায়? ওরে কি হয়েছে? পেটে হাত দিচ্ছে, দেখো পেটে হাত দিচ্ছে, মুখ ভর্তি করেছে, দেখো মুখ ভর্তি করেছে। আচ্ছা আচ্ছা, একটু সবাইকে বলে দাও তো তোমার নাকটা কই পাপা? আর তোমার নাকটা দেখিয়ে দাও তো একটু সকলকে। নাক, আচ্ছা তোমার নাকটা দেখিয়ে দাও, নাক। আর তোমার নাকটা বলে দাও একটু। আমি কিন্তু একবারে বেশি দুবার বলবো না, এতবার বলছি আর বলবো না কিন্তু। পাপ্পা দেখো দুষ্টুমিটা দেখেছো? এইরকম দুষ্টুমি ও করে, এইরকম দুষ্টুমি। কি অন্ধকার, কারণ লাইট জ্বলছে না বলে অন্ধকার। দেখো দেখো দেখো, তোমরা দেখি।
তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
ব্যায়াম করছে।
আজকের ভিডিও।